একটা দল কিভাবে ক্ষমতা যাওয়ার আগে জনবিচ্ছিন্ন হয়ে যেতে পারে, জনসমর্থন হারাতে পারে, তা কিন্তু আমরা প্রত্যক্ষভাবে দেখলাম বিএনপির থেকে। এই দলটা এত বড় একটা বৃহত্তম দল, যে দলটার সরকার গঠন করার অভিজ্ঞতা রয়েছে, বিরোধী দলে থাকার অভিজ্ঞতা রয়েছে, সেই দলটা দিন দিন কেন জনসমর্থন হারাচ্ছে? আসলে এর কারণ কি? এর অন্যতম কারণ হচ্ছে বিএনপির লোভী নেতারা। এই বিএনপির লোভী নেতাকর্মীরা বাংলাদেশ ভিত্তিক প্রতিটা জেলায় নিজেদের স্বার্থ হাসিল করার জন্য দলটাকে ডুবিয়েছে। অভিযোগ আছে বিএনপির নেতাকর্মীরা প্রায় প্রতিটা জেলায় চাঁদাবাজি করেছে, ফুটপাত বলেন, অফিস বলেন, মার্কেট বলেন, সব জায়গায় চাঁদাবাজি করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর দখল করেছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, তাদেরকে ভুয়া মামলার ভয় দেখিয়ে তাদের কাছে টাকা খেয়েছে এবং বিভিন্ন বাড়িঘর দখল করেছে। এই অভিযোগে সাধারণ মানুষ ভয় পেয়ে গেছে, আসলে বিএনপির হাতে যদি ক্ষমতা যায় বাংলাদেশ সামনে কি হবে। কিন্তু দুঃখের বিষয় হলো, শুধু কি বিএনপি চাঁদাবাজি করছে, অন্য দল করছে না? এই যে এনসিপি বলেন, সমন্বয় বলেন, তাদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ আছে শত শত কোটি টাকা চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য, কমিশন বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, চাঁদাবাজি, এরপরে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভয় দেখিয়ে টাকা পয়সা খাওয়া, আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য খাওয়া। কিন্তু বিএনপির বিরুদ্ধে কেন এই অভিযোগ তুমুলভাবে উঠছে? এবং যারা বিএনপির বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা কিন্তু সাকসেস হচ্ছে, কিন্তু অন্য নেতাকর্মীদের কিন্তু যে অন্য দল এনসিপির অথবা সমন্বয়ক জামাতেরও কিছু কিছু লোক আছে, এদের কথা কেন ফ্রন্টে আসছে না? মূলত খুব নিখুঁতভাবে একটা স্বার্থান্বেষী মহল আস্তে আস্তে বিএনপিকেও মাইনাস করার চেষ্টা করছে। আওয়ামী লীগ গেছে, এখন বিএনপির পালা। আর বিএনপি ওই যে ওই নৌকাতেই পাড়া দিয়ে দিছে, তাদের সাথে তালে তাল মিলিয়েছে। বিএনপি সবচাইতে বড় ভুল করেছে ডক্টর ইউনূসকে বিশ্বাস করে। ওই যে লন্ডনে তারেক রহমানকে কথা দিয়েছিল ডক্টর ইউনূস যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেইখানে বিএনপির বড় ভুল হয়েছে। নির্বাচনটা যদি বিএনপি চাপ প্রয়োগ করে আরো ছয় মাস আগে করতো, অবশ্যই বিএনপি সরকার গঠন করতে পারতো। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও হয়তোবা বিএনপি সরকার গঠন করতে পারে, যদিও এখন প্লাস মাইনাস অনেক হিসাব নিকাশ আছে। তবে যদি আরও সময় লেট হয়, মানে এই নির্বাচনটা কোনো রকম যদি পিছিয়ে যায়, বিএনপির অবস্থা খুবই খারাপ। তো আজকে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপির সম্বন্ধে এমন কিছু কথা বলেছে, এটা হাস্যকর এবং দুর্ভাগ্য, মানে দুঃখজনক। সেটা হচ্ছে, আমি স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, কালের কণ্ঠ, প্রথম আলো অনেক চ্যানেলে আসছে।
তো পাঁচই আগস্টের পরে বিএনপির একটা আসনের প্রার্থী যেই টাকা চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়ে একটি গণভোটের আয়োজন করা যাবে, চিন্তা করেন অবস্থা। এছাড়া ঢাকা মহানগর যুবদল নেতা নয়ন যে টাকা চাঁদাবাজি করেছে ওই টাকা দিয়েও একটি গণভোটের আয়োজন করা সম্ভব, নাসির উদ্দিন পাটোয়ারি। শুধু তাই না, সে আরও অভিযোগ করেছে যে এরা যদি ঠিক না হয় এদেরকে বুড়িগঙ্গার নদীতে ডুবিয়ে চুবিয়ে আনতে হবে। চিন্তা করেছেন? যাই হোক, এই নাসির উদ্দিন পাটোয়ারি একের পর এক বিএনপিকে এখন তুলো ধুলো করছে। শুধু বিএন নাসির উদ্দিন পাটোয়ারি না, হাসনাত আবদুল্লাহ কালকে বলেছে কাবিননামায় সই হয়ে গেছে, আপনাদেরকে এখন সংসার করতেই হবে। যাই হোক, বিএনপির অবস্থা খুবই খারাপ। যদি নির্বাচনটা খুব তাড়াতাড়ি না হয় বিএনপি সামনে নির্বাচনে ক্ষমতা দখল করতে পারবে না। ক্ষমতা দখল বলতে ক্ষমতা যেতে পারবে না, এটাই হচ্ছে বাস্তব কথা। সামনে আরো অনেক কিছু দেখার বাকি। ধন্যবাদ।